ইচ্ছা করলে এই ছোট জীবনটাকে, 60-70 বছরের জীবনকে, অথবা যুবকের যৌবনকে, অথবা নারীর নারীত্বকে, পুরুষের পুরুষত্বকে, ইচ্ছা করলে এই ছোট জীবনটা এরকম পরিবেশের ভিতরে মোজ ফুর্তি করে কাটায় দিতে পারি। এটা আমার ইচ্ছার উপরে নির্ভর। যুবক ইচ্ছা করলে যৌবনকে জলে ডাইলা দিতে পারে। জলে ডালা বোঝেন? যারা মাদক সেবন করে ওরা কি করে? যৌবন কোথায় ডালে? মনে হয় বোঝেন না, বুড়ারও বোঝে নাই মনে হয়। কোথায় ডালে? জলে না? হ্যাঁ, মাদক সেবন করলে যৌবন থাকে নাকি? বলো কি যুবকরা, থাকে? বাবা খাইলে থাকে? ডাইল, আবার মশারির ডাইল না কিন্তু। ইচ্ছা করলে যুবক যৌবন জলে ঢাইলা দিতে পারে, শেষ। যেমন আজকে দিতেছে, সারা রাত্র নেট দেখে দিনের দীর্ঘ সময় পর্যন্ত ঘুমায়। চুল কাটার সময় আইলে নেটে দেখা স্ক্রিনশট দেয়, তারপরে যায় চুল কাইটা আসে। মা যদি কয় 100 টাকার চুল 300 টাকা দিমু কেন, তো 20টা শোনায়া তারপরে 300 টাকা নিয়ে কাইটা আসে, ঠিক না? কি স্ক্রিনশটের চুল কি 100 টাকায় কাটে নাকি? বলো তো সত্য করে কয় টাকায় কাটে? কত? 250-300, ঠিক না? আর সাধারণ চুল কাটা কত? আচ্ছা 50 টাকাই ধরলাম, ঠিক না? 50 বেশি না 250 বেশি? কয় গুণ বেশি? 5 গুণ বেশি। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, ইচ্ছা স্বাধীনতা দিছে নারীকে, পুরুষকে, যুবককে, বৃদ্ধকে, গরিবকে, ধনীকে, প্রত্যেককে ইচ্ছা স্বাধীনতা দিছে। এই ছোট জীবনটা ইচ্ছা করলে তুমি জলে ঢেলা দিতে পারো। জল বোঝেন না? পানিতে ঢেলা দিতে পারো, কিচ্ছু বলবো না। মৌতের আগ পর্যন্ত কিচ্ছু বলবে না। হ্যাঁ, মৃত্যুর পরে বলবে। কোরআন এটা বলে দিছে, লাতুস আলুন্না আনিন নাঈম, তারপরে তোমাকে জিজ্ঞাসা করবে, কিন্তু আজকে কিচ্ছু বলবো না। যেরকম বাপ বলে না, বন্ধুগো সাথে আসত, এই জন্য তোরে কিছু কইলাম না, বাড়িতে আইস দেখিস পিঠের চামড়া কিভাবে উঠায়।
বলে না, বলে না। দোস্ত করে দেখা কিছু, বাজার দেখা তোরে কিছু কইলাম না, কাস্টমার সামনে দেখা তোরে কিছু কইলাম না, পায়ালই তোরে বাড়িতে একলা, ঠিক না? আল্লাহ বলে এই ছোট জীবনটায় কিচ্ছু বলবো না। ইচ্ছা স্বাধীনতা, সামান্য মোজ ফুর্তি কইরা তুমি এটাকে জলে ডাইলা দিতে পারো, আর ইচ্ছা এটাকে চিরদিনের জন্য সুরক্ষিত করতে পারো। তখন জান্নাতে চিরদিনের জন্য ফুর্তি মিলবে, যৌবন মিলবে চিরদিনের জন্য। আন্তাসিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক হবে, কোনো দিন বৃদ্ধ হবে না। আন্তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন হবে না। আন্তাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আন্তানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, বিন্দু মাত্র কোনোদিন কমবে না। ইচ্ছা করলে এরকম দেহ দিব যাই দেহের গুণ 10টা হবে, 10টা, ঠিক না? আজকে তো কত মিথ্যা কথা কইয়া ফুল লইতে চাও, ঠিক না? মনে হয় বোঝো নাই, ফিডার খাও তো কোত্থেকে বুঝবা, ঠিক না? 14 তারিখের ফুলটা লইতে চাও, কত মিশা কথা কয়া, ঠিক না? কত ফুসলায়া ফাসলায়া, ঠিক না? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, জান্নাতে দিবে 10টা শারীরিক গুণ দিয়া। আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ, 60 হাত লম্বা হবে, 120 ফিট লম্বা। আল্লাহ হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আল্লাহ সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো তুমি সিঙ্গার হবে, সিঙ্গার। সিঙ্গার বোঝো? গায়ক। তুমি জান্নাতে গাইবা, পুরা জান্নাত তোমার তালে তালে নাচবে। সিঙ্গার বানায় দিবে। আল্লাহ মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স দিবে, 33 বছর বয়স, বাড়বেও না কমবেও না। আল্লাহ কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক আমাদের ভিতরে সেট করবে। মি কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে বইরা রাখার লেগা না, ডেলি 100 বার কাজে লাগানোর লেগা। কয়বার? কয়বার? মনে হয় বুড়ারা বোঝে না কিছুই। 100 বার কামে লাগানোর লেগা 100 পুরুষের যৌবন শক্তি দিবে। হয়ে গেল 60টা। জুরদুন মুরদুন মুখহালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
10টা গুণ দিয়া জান্নাতে ঢুকাবে। আমি ইচ্ছারে দুই ভাগ করলাম। ইচ্ছা এই ছোট জীবনটা জলে ডাইলা দিতে পারি, যেমন খুশি তেমন চলতে পারি, কিচ্ছু বলবে না। পর্দা তাও কিছু বলবে না, পর্দা ছাড়া তাও কিছু বলবে না, বিকেনি তাও কিছু বলবে না। বিকেনি চিনেন? তাও কিছু বলবে না। যুবক যেমন খুশি তেমন কাটাইতে পারো, কিচ্ছু বলবে না। আর ইচ্ছা চিরদিনের জন্য এটাকে চিরদিনের জন্য এটাকে সুরক্ষিত করতে পারি, চিরফুর্তির জন্য নিতে পারি, চিরফুর্তির জন্য ব্যবহার করতে পারি। যে চিরদিনের ফুর্তি চাই, এখানের ফুর্তি চাই না, এইখানের মোজ চাই না, এইখানের ফুর্তি চাই না, এইখানের নাচ চাই না, এইখানের গান চাই না, এইখানে যেমন খুশি তেমন চলতে চাই না, চিরদিন যায় যেমন খুশি তেমন চলবো। ইচ্ছা। একটু আগেই কিন্তু আপনার অঙ্গীকার দিছেন আমাকে যে আমরা সবাই চিরদিনেরটা চাই। আল্লাহু আকবার। আল্লাহ আপনি দেখা কিন্তু ছবি তুলে রাখেন, যাতে কিয়ামতের দিন আমারে না ধরতে পারে যে তুমি বুঝানোর মতো বুঝাও নাই, তাইলে তো আজকে আমরা চিরদিনেরটা নিয়ে আসতাম। ইচ্ছা স্বাধীনতা দিছেন, ইচ্ছা এইখানে মাটিতে মিশাই দিতে পারি, জলের ভিতরে ঢেলা দিতে পারি, এই ছোট জীবনটা এইখানেই শেষ করে দিতে পারি। আর একটা ইচ্ছা যেটা দেখাইতে শুরু করলাম, চিরদিনের জন্য নিতে পারি। শারীরিক গুণ 10টা, চিরদিনের যৌবন কোনোদিন বুড়া হবে না, চিরদিনের জীবন কোনোদিন মৌত হবে না, চিরদিন সুস্থ কোনো দিন অসুস্থ হবে না, চিরদিনের নেয়ামত কোনো দিন নেয়ামত কমবে না। শুধু এইখানেই শেষ না, এই দুনিয়ার মতো ছোট বাড়ি না যে এক বাড়ির দেওয়াল আরেক বাড়ির ভিতরে লেগে গেছে, এরকম ছোট বাড়ি না, ছোট ছোট বাড়ি না, দুই কামরার বাড়ি না। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। এই পচা মাটির না, মুস্কার আম্বর দিয়া বানাইছেন আল্লাহ মাটি। এই দুনিয়ার মতো এরকম টিনের শিনের ঘর না, একটা ইট সোনার, একটা ইট রূপার, দুইটাকে মিলাবে, জয়েন্ট করবে। এই দুনিয়ার সিমেন্ট দিয়া না, দুনিয়ার বিভিন্ন নামের সিমেন্ট দিয়া না, মুস্ক দিয়া দুইটাকে এক লেওয়াতুহাল মুস্ক, মুস্ক দিয়া দুটাকে জোড়বে। বিল্ডিং এর ছাদ ছাতকের পাথর দিয়া বানাবে না, হাসবা উহাল লুলু, মুক্তা দিয়া ছাদ পিটাবে, ছাদ। দুনিয়ার মতো ছোট ছোট তালা না আছে এই এলাকায়ও। বিল্ডিং হইলে কি হবে, ছাদ এত নিচা দিছে, লম্বা মানুষ আসলে মাঝে মাঝে ও মাথা নিচা করে দাঁড়ায়, কয় পাংখা মাথায় লেগা যায় কিনা, ঠিক না? হ্যাঁ, এক এক তালা হবে জমিন থেকে আকাশ পর্যন্ত যত দূরত্ব এত দূরত্ব। তালায় একতলার থেকে দোতলায় সিঁড়ি দিয়া যেতে হবে না, সুপার এক্সেলেটর লাগানো আছে, খালি মনে মনে বইলা উঠবে, এক টানে নামায় দিবে। হাত দিয়া বটন চাপতে হবে না, শুধু মনে বলবে অত তালায় যাবো, অত তালায় লাগায় দিবে। সুপার লিফট লাগানো আছে, হাত দিয়া চলবে না, ওটা মন দিয়া চলবে। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। কে আছে দুনিয়াতে? হ্যাঁ, ডেলি 10 বার কাপড় চেঞ্জ করে। হ্যাঁ, জান্নাতে 70 বার কাপড় চেঞ্জ করবে, 70 বার।